হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ইংরাজি নববর্ষের একটি শুভেচ্ছা ডিজাইন। আপনারা যারা বিএনপি সাপোর্ট করেন তাদের জন্য এই ডিজাইনটাতে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের স্ক্রিনশটে দিলে আপনি অতি দূরত্ব লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আপনার হাতে যদি একটি স্মার্ট মোবাইল থেকে থাকে এক থেকে দুই মিনিট হয় এইভাবে একটি ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। আসলে মোবাইল স্ক্রিনে মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে লাগবে একটা pixel apps. Pixel apps link description দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপরে ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন ইংরাজি নববর্ষের বিএনপির পোস্টার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল আপনারা যারা খুঁজছেন আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের বিক্রয় ফাইল চলছে সেখান থেকে নিতে পারবেন। আর যে ফাইলের ডিজাইন বানাতে পারেন না তাদেরকে আমরা বানিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করুন। সবকিছু ইয়ে হয়ে গেলে এখন ডিজাইনটি এখন ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা সুযোগ শুভেচ্ছা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এর কাছে আমি এখানে নিয়ে এসেছি যা এমপি হিসাবে আপনারা যাদের দেখতে চাচ্ছেন তার পক্ষ থেকে এটা করা হয়েছে। আপনারা চাইলে এটা পরিবর্তন করে নিতে পারবেন। এবং এখানে আমি নেতাকর্মী ছবি রেখেছি, সাপোর্টারের ছবি রেখেছি এবং সাপোর্টারের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে ট্রান্সফার এবং কাস্টমাইজ করে নেবেন। তো সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তাই গাইস এই কোনায় হাত দিয়ে আপনারা চাইলে আপনার মন মতো ছবি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে ছবির পাশে আটটি ডট দেখছেন, এই ডটের উপরে আঙুল দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগের ছবিটা আছে ঠিক ওই জায়গায়।
আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এই ছবিটা আপনার ছবিটি এখানে সুন্দর মতন বসে যাবে। এখন যদি আপনি নাম পরিবর্তন করতে হয় তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে অবশ্যই নামটি খুঁজে বের করবেন। লকটা অবশ্যই ছাড় দেবেন, পেন একটা ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি আপনি টাইপ করবেন। গাইস, আপনার নামটি চলে আসলাম, লিখে দিলাম। আপনাদের যদি পদ পদবি থাকে ওই একইভাবে পদ পদবিটাও লিখে দিতে পারবেন। এখন সবকিছু যদি ঠিক থেকে থাকে ডিজাইনটি সেভ করতে হবে। তাই ডিজাইনটি সেভ করে আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। তারপর নিচে ফাংশন চলে যাবেন, তারপর এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের স্ক্রিনশটটা দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।